Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান। এবং আল্লাহ রাব্বুল আলামিন বিদায় হজের সময়ে যে আয়াতটি নাজিল করেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান, আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। তাহলে ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান এবং ইসলাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। এবং এই জীবন বিধান প্রতিষ্ঠার জন্যই, ইসলামকে বিজয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছিলেন। লিইউজহিরাহু আলা দ্বীন কুল্লিহি, সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানকে উৎখাত করে ইসলামকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠিয়েছিলেন। সুতরাং সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবন রয়েছে তোমাদের জন্য সুন্দর আদর্শ, গ্রহণযোগ্য আদর্শ, উত্তম আদর্শ। ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় এবং রাসূল ছাড়া অন্য কোনো নেতার আদর্শ গ্রহণযোগ্য নয়। আমরা সমাজতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ সহ আমরা মানব রচিত মতবাদের দিকে আমরা ছুটে যাচ্ছি। এটি সম্পূর্ণরূপে ইমানের সাথে সাংঘর্ষিক। ইমানের দাবি যদি পূরণ করতে হয়, রাসূলের আদর্শকে গ্রহণ করতে হবে, ইসলামকে জীবন আদর্শ হিসাবে গ্রহণ করতে হবে, কোরআনকে আমাদের জন্য গাইডলাইন হিসাবে, হুদাল্লিন নাস হিসাবে, মানুষের জন্য হেদায়েত হিসাবে গ্রহণ করতে হবে। সম্মানিত এলাকাবাসী, আপনারা নিশ্চয় জানেন যে মহান রাব্বুল আলামিন বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হও। আফা তুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের একটি অংশ পালন করবে আর একটি করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ইসলামকে পরিপূর্ণরূপে পালন করতে হবে। ব্যক্তিগত জীবনে ইসলামকে পালন করতে হবে, পারিবারিক জীবনে ইসলামকে পালন করতে হবে, সমাজ জীবনে ইসলামকে পালন, ব্যবসায়িক জীবনে ইসলামকে পালন করতে হবে, রাজনৈতিক জীবনে ইসলামকে পালন করতে হবে, অর্থনৈতিক জীবনে ইসলামকে পালন করতে হবে এবং সামগ্রিকভাবে আন্তর্জাতিক জীবনেও ইসলামকে মেনে চলতে হবে, পালন করতে হবে, অনুসরণ করতে হবে। এটি হচ্ছে একজন ঈমানদারের কাছে আল্লাহর দাবি।
দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ন্যায় বিচারের ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে বাংলাদেশে কোরআনের আইন চালু করতে হবে, এছাড়া সম্ভব নয়। বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রীয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে, অন্য কোনোভাবে এটি সম্ভব নয়। মানব রচিত মতবাদ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে না। মানব রচিত মতবাদ মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। মানব রচিত মতবাদ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে পারে না। ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ইসলামী সমাজ প্রতিষ্ঠার যে কাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী চালিয়ে যাচ্ছে, সেই কাজের সাথে একীভূত হওয়ার জন্য আমরা ঢাকাবাসী সহ গোটা দেশের জনগণের কাছে আহ্বান পৌঁছে দেওয়ার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে 15 দিন ব্যাপী ব্যাপক ভিত্তিক দাওয়াতি অভিযান পরিচালনা করার কর্মসূচি ঘোষণা করা হয়েছে।